এই মিষ্টু মিষ্টু, আমি এই হিমালয়া ক্রিমটা মুখে মাখবো।
কি হয়েছে? ওমা না, এই হিমালয়া ক্রিমটা তোমার মুখে মাখলে তোমাকে শাকচুন্নির মতো লাগবে।
ওরে বাবারে, শাকচুন্নির মতো লাগবে নাকি? তাহলে থাক থাক, মাখবো না।
হ্যাঁ।
তাহলে আমি এই সানস্ক্রিনটা মুখে মাখি।
ওমা না, এই সানস্ক্রিনটা মুখে মাখলে তোমাকে ভূতনির মতো লাগবে।
ওরে বাবারে, ভূতনির মতো লাগবে নাকি? থাক থাক থাক, তাহলে আর মাখবো না।
হ্যাঁ।
তাহলে আমি এই নিভিয়া সফট ক্রিমটা মাখি।
ও মা, এই নিভিয়া সফট ক্রিমটা মাখলে না তোমাকে পাগলের মতো লাগবে।
ওরে বাবারে, পাগলের মতো লাগবে নাকি? না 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 না, আমি পাগল হতে চাই না।
হ্যাঁ।
এটা থাক, তাহলে এটা মাখবই না। তাহলে আমি এই লোটাসের ক্রিমটাই মাখবো।
ও মা, এই লোটাসের ক্রিমটা মাখলে তোমাকে পুরো পেতনির মতো লাগবে।
ওরে বাবারে, আবারও পেতনির মতো লাগবে? ওরে বাবারে, থাক থাক থাক, মাখবই না, আমি কোনো ক্রিমই মাখবো না।
হ্যাঁ। ঠিক কি?
এই মিষ্টু, আমি বুঝলাম না, তুই তো আমাকে কোনো ক্রিমই মুখে মাখতে দিলি না, তাহলে আমি কি মাখবো?
এই সবগুলো ক্রিম তো আমি মাখবো। আমি তো তোমার সাথে মজা করছিলাম। ইয়ে।
কি তুই মজা করছিলি? হ্যাঁ হ্যাঁ, আমি তোর মাসি বাড়ি যাবো রেডি হয়ে, তুই মজা করছিলি? দাঁড়া, তোর হচ্ছে রে।